হাতিয়ায় সালিশের বৈঠকে আটকে রাখা তরুণের পরদিন ঝুলন্ত মরদেহ উদ্ধার। নোয়াখালীর হাতিয়ায় চুরির দায়ে জাহেদ হোসেন নামে এক তরুণকে সালিশের বৈঠকের কথা বলে আটকে রেখে হত্যার অভিযোগ উঠেছে। আজ শনিবার চার অক্টোবর সকালে ওই তরুণের ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়। জাহেদ হোসেন হাতিয়া উপজেলার চানন্দি ইউনিয়নের আশ্রয়ণ প্রকল্প এলাকার মোহাম্মদ জাকেরের ছেলে। চানন্দি ইউনিয়নের প্রকল্প বাজার সালিশি বৈঠকে জাহেদ হোসেনের বাবাকেও ডাকা হয় এবং চুরির বিষয়টি জানানো হয়। এক পর্যায়ে তার বাবাকে বাড়িতে পাঠিয়ে দেওয়া হলেও জাহেদ হোসেনকে প্রকল্প বাজারে আটকে রেখে হুমকি দামকি ও নির্যাতন করা হয়। আজ সকালে প্রকল্প সড়কের গাছ থেকে তার ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়। অভিযুক্ত সোহেল মাহমুদ হাতিয়া উপজেলার দুই নং চানন্দি ইউনিয়ন পশ্চিম শাখার সাবেক বিএনপির সভাপতি।
আর ওলা শৈলার বাইক চুরি করছে, ইয়া আনি বাঁধি তুইছে, আল্লাহ খবর দিয়েছে, আই গেছি, আর কোনো সারা দেন ইয়ার আই চলিয়েছি, আর ওলারে রাখি দিছে, ইয়ার রাখিয়া আল্লাহ আর ওলার মারি আনি বিয়াই নিয়ে আনি এনে লটকা দিয়েছে। সে আমার খবর দিনি, আমার ছেলে আমার দেন, এ আমার ছেলে রাখি দিছে।
হাতিয়াতে নাইছে আরো আগে, আরো তিন চার দিন আগে। তো শৈলার বাদ দুদিন যে কাম করছে, বাপে সিকর বাকর করছে। এ শৈলার বাইতেন ও ইয়া কি মোবাইলের চার্জার গেল গেছে। এ চার্জারের বিনিময়ে আজ যে আমার হোলারে এ খুনের আসামি করে দিল, আমার কলজাতে কাল হয়ে গেছে।
এরবারে দেন ক না তোর ওলা বেনে দুমু, কালি কো তোর ওলা বেনে দুমু, অন দিতেন না তোর ওলা রে। আর বাপে ক আচ্ছা আনারা যান আর হোলা দিতেন না, তো না দিলে আর কিরম কিছু করার নাই। তবে আনারা ভাই তাসুয়া দেন আর ওলারে ইডেন মারেন, তবে আর ওলাগা আনারা চাই দিয়েন না, আর ওলাগা আর হাতে বুঝে দিবেন, আর ওলাই লই যামু। আনারা আর ওলা চাই দিয়েন না, চাইয়েন মতো আনারা একটা অনুরোধ করে গেলাম। এই কথা কয় আর বাবু চলিয়েছে, আর বাবুর খেল তাসুয়া কই দি হয়তো আলা খবর দিলে আজ আই হোলা আনু, আর বাবু তো হইলে আনতে চাইছিল দেন, ইয়ারা আবার গেছে হ দেন কত হোলা বেন আইলো যে এই ছাড়া তোর হোলা দিতেন না। এটার মাধ্যমে কতক্ষণ আনি আন্ডা মাঝি সারা রাত বারো বার আটটে আছি, সারা রাত বারো বার আটটে আছি, কোনো খবর নাই। এগিনে এগিনে রাতের সাড়ে চারটে বাজে এগিনে এগিনে আন্ডা আড়ি মাঝি আন্ডা ঘরে আই আইসি ফজর বাজান মানে মাইকে আওয়াজ দিবে এন সময়। এটার ভিতরে কতক্ষণ আনি টাঙ্গাইতে চলে গেছে গে জানে, কিন্তু আন্ডা গুড়া রাতে এগিনে এগিনে আমরা আটটে আছি, গুড়া রাতে এগিনে এগিনে আটটে আছি।
দিকে তাকাইছি আর দেখি একটা লোক দাঁড়া, মানে কি লোক না পুরুষ না কি, আমি একটু বুঝিনি। আমি শিক্ষা দিয়েছি, শিক্ষা দিবার পরে ওরা ঘর থেকে বাইরেছে, বাইরে পরে বলে আমাদের ছেলে।
স্থানীয়দের দাবি, সঠিক তদন্তের মাধ্যমে দোষীদের আইনের আওতায় এনে শাস্তি নিশ্চিত করা হোক।
পুলিশ পোস্টমর্টম করার পরে তার পোস্টমর্টম রিপোর্টে যদি কেউ তাকে হত্যা করিয়া থাকে, হত্যাকারী যে দলেরও হোক, তার বিচার চাই আমরা। আর অনাহুত একজনকে আমরা কোনো দোষী করার কোনো সুযোগ নেই।
মারা গেছে বা হত্যা করা হয়েছে, এটা আমরা যখন ফার্স্ট ইয়া এটাকে কি বলে পোস্টমর্টম করা হবে, তার রিপোর্টের পর আমরা বুঝতে পারবো যে এটা এটা কি হত্যা করা হয়েছে না সে নিজে ফাঁস দিছে।
এবং দল মত নির্বিশেষে আমরা এটাই বলবো যে আসলে প্রত্যক্ষদর্শী যে আসামি তার ফাঁসি চাই।
উপযুক্ত বিচার চাই, আমরা ফাঁসি চাই, আমরা ফাঁসি চাই,
নয়ার ফাঁসি চাই, আমরা ফাঁসি চাই।
এ ঘটনায় বিএনপি নেতা সোহেল মাহমুদ বলেন, ছেলেটা আমাদের বাড়িতে কাজ করত। সে আমাদের ঘরের চাবি, মোবাইল চার্জার সহ অনেক গুরুত্বপূর্ণ জিনিস চুরি করে নিয়ে যায়। গতকাল সন্ধ্যায় তাকে হাতিয়ার আলীবাজার এলাকায় দেখা গেলে সেখান থেকে তাকে প্রকল্প বাজার তার বাড়ির সামনে নিয়ে যাওয়া হয়। সেখানে তার বাবাকে ডেকে তার সামনেই জিজ্ঞাসাবাদ করা হয়। এর বেশি কিছুই আমি জানি না। আজ সকালে আমি ঘুম থেকে উঠে তার মৃত্যুর বিষয়টি জানতে পারি।
এটার কোনো চিহ্ন নাই। আমার মাটির সাথে বাধা ছিল।
আব্দুর রহমান, হাতিয়া টিভি।